ইমাম আহমদ ইবনে হাম্বাল বললেন আমি বৃদ্ধ মানুষ প্রচন্ড শীত কই যাব আমি ফজরেরও মুসল্লি ফজর নামাজ এই মসজিদে পড়ব আমারে বাজান তুমি থাকতে দাও দারণ বলেন না থাকা যাবে না মসজিদে থাকা যাবে না বের হন না হলে গাত্রি সহ বের করে দেব চিনে নাই এটা যে ইমাম আহমদ ইবনে হাম্বাল সে বুঝতে পারে না তো দারণের সাথে সুবিধা করতে না পেরে ইমাম আহমদ ইবনে হাম্বাল ব্যাগ নিয়ে বের হয়ে গেলেন প্রচন্ড শীত কাঁপছেন হঠাৎ দেখে সামনে এক বাজার ওই বাজারে এক খাব্বাস বসে আছে খাব্বাস মানে রুটি বিক্রেতা খাব্বাস মানে যুবক একজন রুটি বিক্রেতা রুটি বিক্রি করে যে যুবককে সালাম দিলেন আসসালাম আলাইকুম যুবক পড়লো আলাইকুম আসসালাম ইমাম আহমদ ইবনে হাম্বাল বলল যুবক আমি মুসাফির মানুষ থাকার জায়গা নাই প্রচন্ড শীত এই যে তুমি চুলার মধ্যে উনুনে রুটি বানাচ্ছ আমি যদি তোমার চুলার পাশে বসে রাতটা কাটাই তোমার কোনো সমস্যা হবে যুবক বলেন কোনো সমস্যা নাই আহলান মার হাবান বিক সুস্বাগত আসেন আপনি আমার চুলার পাশে বসে আগুন পোহালে আমার সমস্যা কি আসেন আসেন বসেন আপনি মুরুবী মানুষ এবং আপনাদের নেহানবালাল্লাহ শুক্রিয়া করে চুলার পাশে বসে শীতের রাতে চুলা থেকে তাপ নিচ্ছেন আগুন হচ্ছে আর তিনি দেখতে লাগলেন যুবক আটা দিয়ে রুটি বানায় আর পরে আস্ত ও ফেরুলুহ রুটির খামির বানায় আর পরে আস্তং ফেরুলুহ গোল গোল করে খামির দিয়ে দলা বানিয়ে সাজিয়ে রাখে আর পরে আস্তাং রুটি বেলুন দিয়ে বলে এটা চুলার ভেতরে ঢুকায় আর কি পরে পড়ে আস্তাং ক্রেতা আসলে ক্রেতাকে রুটি দেয় আর হাত থেকে টাকা নিয়ে কি বলতো অবাক ঘটনা কি আসার পর থেকে এই যুবকটা দেখতেছি খালি পরে আস্তাঙ ফিরুন আস্তাঙ ফেরুন তিনি কৌতূহল বসুত বললেন যুবক মা সা দা ইমান থাক আস্তাং ফেরুন

তুমি মুস্তাজা আওয়া মানে তুমি দোয়া করলেই সেটা কবুল হয়ে যায় যুবক বলে না আমি আমার জীবনে যত দোয়া করেছি সব কবুল করে নিয়েছে কে আমি আমি দোয়া করতে দেরি দেরি কবুল হতে সেটা দেরি হয় না তবে আমার পুরো জীবনের সব দোয়া কবুল হলেও একটা দোয়া এখনো কবুল হয় নাই এটা শুনে আহমদ ইবনে হাম্বলের কৌতূহল কিউরিয়াসিটি আরো বেড়ে গেল তুমি বললেন তোমার জীবনে সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই কি সেই দোয়া আমারে বলো যুবক বলে আমার জীবনে যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম আল্লাহ শুনে যে এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিসের নাম হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল আমি যেন ওই ইমাম আহমদ ইবনে হাম্বলের কপালে একটা চুমু দিয়ে মরতে পারি তুমি তৌফিক দিও ইমাম আহমদ ইবনে হাম্বল নিজেকে আর ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন যুবককে জড়িয়ে ধরলেন আর বললেন ইয়া সাহেব আহমদ ইবনে কপালে চুমু দেওয়ার জন্য আহমদ ইবনে দরবারে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বল নিজেই তোমার দরবারে ছুটে এসেছে আনাল আহমদ ইবনে হাম্বল আমি নিজেই আহমদ ইবনে হাম্বল চিল্লায় পড়ান আল্লাহ আকবার যুবকটি চিৎকার মেরে সাইয়েদনা আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে ধরল আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করলো আহমদ ইবনে হাম্বালের কপালে একটা চুমু এঁকে দিল আর বললো আহমদ নে হাম্বাল এই ফারের কারণে আমার জীবনের সব দোয়াই কবুল হয়ে গিয়েছে আপনি সব সময় যদি ফারের সাথে লেগে থাকেন আপনারে মুস্তাজাব দাওয়া বানাবে কে এজন্য অবসরে যখন কোনো কাজ থাকে না বেশি বেশি ফার পড়া যাবে না বিশ্বনবী বললেন লাউ কাতাআতা জিলদাক গায়ের চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জোতা ও বানিয়ে দাও ছোটবেলা যে দুধ খেয়েছো সেটার এক ঢোক দুধের শোধ আদায়ী হবে না এজন্য মা যে কি কষ্ট করে এখানে বেশিরভাগই আমরা নর্মাল প্রসেসে পৃথিবীতে এসেছি তাই না সিজারিয়ান বেবি খুব কম থাকলে এক দুইটা নর্মাল প্রসেসে একটা বাচ্চাকে ডেলিভারি করতে একটা মায়ের যে কত কষ্ট হয় আপনি কল্পনাই করতে পারবেন না চিকিৎসা বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট পেইন বা ব্যথা একজন মানুষ সহ্য করতে পারে ব্যথার তীব্রতা বা মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় যদি ছাড়িয়ে যায় হয় লোকটা বেহুস হবে নয় মরে যাবে আমার আর আপনার মা যখন আমাদেরকে নর্মাল প্রসেসে ডেলিভারি করেছেন তখন তারা পঁয়তাল্লিশ না ফিফটি সেভেন ইউনিট প্লাস সাতান্ন থেকে ষাট ইউনিটের পেইনও তারা ছাড়িয়ে গেছে বেশি ব্যথা তারা সহ্য করেছে। যেটা অ্যাক্সিডেন্টে আপনার ইউনিটেরও দুইশো ছয়টা হাড্ডি আছে তো বিশটা হাড্ডি একসাথে কোনো অ্যাক্সিডেন্টে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা এজন্য জন্য মায়ের মনে কষ্ট দেয়া যাবে মায়ের মনে কষ্ট দিয়ে জীবনে কেউ সফল হতে পারে